টানা বৃষ্টি ও ঢলের কারণে বন্যা দেখা দিয়েছে নোয়াখালী জুড়ে। ৯টি উপজেলার অন্তত ১ লাখ মানুষ সেখানে পানিবন্দী। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, দুপুর থেকে আপনি আমাদের জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতি নিয়ে। বর্তমানে নোয়াখালীর পরিস্থিতি কি, মুষলধারে বৃষ্টি হচ্ছিল সেটি কমেছে কিনা, দুর্গতদের সহায়তা পাচ্ছে কিনা, এ নিয়েও বিস্তারিত জানাবেন।
জি, দুপুর থেকে মুষলধারে টানা বৃষ্টি হচ্ছে। যদিও গতকালকে রাত বৃষ্টি একটু কম হয়েছে, দুপুর থেকে আজ 12টা থেকে আবার টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি আমি যদি ক্যামেরাতে দেখাই, সেই বৃষ্টি এখনও অব্যাহত আছে। সেই বৃষ্টি অব্যাহতের কারণে কিন্তু ক্রমান্বয়ে কিন্তু জেলা শহরেও পানি বাড়ছে, অলিগলিতে যেমন পানি বাড়ছে তেমনি করে অফিস আদালতেও পানি কিন্তু বাড়ছে। পাশাপাশি নোয়াখালী জেলার আশপাশে যে কয়টি উপজেলা রয়েছে সব কয়টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, মানুষের বাড়িঘরে পানি ঢুকে গেছে, অনেকে রান্নাবান্নার কাজ করতে পারছেন না, এক ধরনের গৃহবন্দী হয়ে পড়েছেন অনেক মানুষ। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত গৃহবন্দীদের জন্য এখনো কোনো ধরনের ত্রাণের ব্যবস্থা করা হয়নি। কোথাও কোনো স্বেচ্ছাসেবী সংগঠনও এ পর্যন্ত কোনো ত্রাণ সহায়তা দেননি, এমনটি আমাদের চোখে পড়েনি। পাশাপাশি আরেকটি জিনিস আপনাকে বলে রাখি যে টানা বৃষ্টির কারণে যেমন জলাবদ্ধতা নোয়াখালীতে সৃষ্টি হয়েছে, ভোগান্তির সৃষ্টি হয়েছে, এই জলাবদ্ধতার পিছনে আরেকটি কারণও রয়েছে বলে ভুক্তভোগী এবং পানিবন্দী আশপাশের এলাকার লোকজন আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ইতিমধ্যে পার্শ্ববর্তী জেলা ফেনী মুহুরী নদীর পানির বাঁধ ভেঙে বাঁধ ছিঁড়ে পানি লোকালয়ে প্রবেশ করার কারণে সেই পানির তীব্রতা, পানির তীব্র স্রোত এবং পাশাপাশি নোয়াখালীতে এই বৃষ্টির পানি দুটো একত্রিত হয়ে এখন ক্রমান্বয়ে কিন্তু নোয়াখালীর পানিবন্দী মানুষের পরিস্থিতি বা সকল কিছু খুব ভয়াবহ অবস্থা ধারণ করছে। এমতো অবস্থা চলতে থাকলে কিন্তু আগামী 24 ঘন্টায় এভাবে বৃষ্টি চলতে থাকলে কিন্তু নোয়াখালীর পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে ধারণা করা হচ্ছে। তো সাধারণ মানুষ চাচ্ছেন যে প্রশাসনের পক্ষ থেকে হোক যেভাবে হোক দ্রুতগতিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। এই ছিল নোয়াখালী থেকে পানিবন্দী অবস্থার সর্বশেষ আমার কাছে। ফিরে যাচ্ছি স্টুডিওতে স্বর্ণা।
সহকর্মী আবুল হাসনাত বাবুল জানাচ্ছিলেন আমাদেরকে বন্যা পরিস্থিতি নিয়ে সবশেষ।